হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আপনাদের ছোটো বোনও অনেক ভালো আছে। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এটা আমি অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা করতে, মানে সকালে সমস্ত কাজ বাজ সেরে তারপরে ভিডিওটা অন করেছি। এখন সবাই বলতে পারেন যে সকালের ভিডিও কাজ বাজের ভিডিও লোকে দেয় আর আপনি কাজ বাজ সেরে করছেন। আসলে হয়েছে কি, গৃহস্থ বাড়িতেও মানে সবসময় কাজ থাকে, আর সকালের কাজগুলো না করে একটু সমস্যাই হয়ে যায় ভিডিও করতে। আর সকালের কাজগুলো অনেক তাড়াহুড়ো করে করা হয়, যে কারণে আর কি ভিডিও করা হয় না। আর যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, তার জন্য আমার একটু কাজ করতে সমস্যা হয়ে যায়। আর এই দেখুন, আমি মানে সকালে কাজ সেরে রুমে ঢুকে এখন আমার রুমটাকে একটু পরিপাটি করে নেব, কারণ সেই যে ঘুম থেকে উঠে গেছি আর রুমেই ঢোকা হয়নি। এর কারণে এই দেখুন এখন রুমটা আমি ঝাড়ি দিয়ে নিচ্ছি। তো তার আগে না একটা কথা না বললেই নয়, যারা আমার ভিডিওতে এখনও লাইক করেনি, কমেন্ট করেনি, শেয়ার করেনি অবশ্যই করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। এই দেখুন এখন আমি রুম রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর যেহেতু আমি অনেক দিন ছিলাম না, এর জন্য আমার রুমটা একটু অগোছালো হয়ে আছে, আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে চলে আসলাম বিছানাটা ঝাড়ু দিতে। আর এই দেখুন আমার বিছানাতে না কোনো চাদর নেই, কারণ ওই যে বললাম না বাবার বাড়িতে গেছিলাম, সমস্ত কিছু উঠিয়ে রেখে গেছিলাম, এখনও বের করা হয়নি। সমস্ত কিছু ধোবো তারপরে বের করব। আর এই দেখুন এই যে আমি এখন জানালাটা খুলে নিলাম। মানে সবাই বলতে পারেন যে জানালার ওইখানে মানে ই দেওয়া কেন, তো ওইটা দিয়েছি কী জন্য, মানে আমার জানালাটা একটু ভাঙা, তো এর কারণে অনেক কুয়াশা আসে, এর জন্য আমি ওইটা দিয়ে আটকিয়ে দিয়েছি। আর এই দেখুন এখন আমি বিছানাটা সুন্দর করে ঝাড়ি দিয়ে নিয়ে নিলাম। আর এই দেখুন এই যে আমার রুমটা, আর এখানে হচ্ছে আমি আগে কিছু জামা কাপড় রেখে গিয়েছিলাম, অনেক দিন পরা হয়নি, এর জন্য ভাবছি একটু পানি খাঁচা করে দেবো, শুধু পানি দিয়ে ধুয়ে দেবো আর কি। এর জন্য যে সব কিছু এখানে রেখে দিয়েছি। আর এখানে আমার বোরকাটাও আছে। আর যে সমস্ত কাজ করতে করতে না মানে নিজের কেয়ারটা করাই ভুলে গেছি। এখানে যে রুমে এসে সমস্ত কিছু গুছিয়ে এখন এই যে আমি একটু মুখে এটা একটু নিয়ে নেবো, কারণ মুখটা না কেমন যেন শীত পড়েছে আর চরচর করছে। তো এদিকে নিজের কাজও করছি, এদিকে সংসারের কাজও করছি। আর এই দেখেন এখন চলে এলাম মিটারের কাছে। শ্বশুর আব্বা বলছে যে আমার কিছু সরিষা মেপে দাও, কয় কেজি হয়। এই যে এখন তার জন্য সরিষাগুলো এখন মেপে দিচ্ছি। আর ওইদিকে যে মাপা শেষ, এখন আমি কাপড় চাপড় নিয়ে বলে চলে এসেছি, মানে এগুলো একটু ধুয়ে নেব পানি দিয়ে।
তো সবাই আমার ভিডিওটি সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো সম্ভব নয়। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আপু তোমার ভিডিওটা আমাদের পছন্দ হয়েছে। তো এখানে এখন সব কাপড় চোপড় আমি এখন ধুয়ে নেব। তো কাপড় চোপড় ধোয়া শেষ করে যে রুমটাও একটু মুছে নিয়েছি, কারণ অনেক দিন রুমে থাকা হয় না, রুমে অনেক ময়লা জমে গিয়েছিল, তার জন্য যে রুমটা মুছে নিয়েছি। আর ওই যে কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি রোদে, মানে একই সাথে শাশুড়ির ঘরটাও রুমে মেলে দিয়েছি। আর এই যে আমার রুমটা ছোটোখাটো একটা রুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত।